হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে চলে এলাম একদম নতুন একটি বিষয় নিয়ে। বন্ধুরা, এমন কি তিনটি জিনিস আছে যেটি সকালবেলা দেখলে আমাদের দিন ভালো যাবে, আমাদের সংসারে কোনো প্রকার অশান্তি থাকবে না, আমাদের পরিবারের সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। এমন কি তিনটি জিনিস আছে, চলুন আজকে এই ভিডিওটি থেকে জেনে নেওয়া যাক। প্রথমত বন্ধুরা বলে রাখি, সকালে ঘুম থেকে ওঠা। এই যে সকালে ঘুম থেকে ওঠা, আমরা অনেকেই অনেক রকম টাইমে ঘুম থেকে উঠি। কেউ ওঠে সকাল ছটায়, কেউ ওঠে সাতটায়, কেউ ওঠে পাঁচটায়, কেউ ওঠে অনেক আগে চারটেতে, কেউ ওঠে তারও আগে হয়তো। তো আবার কেউ ওঠে অনেক বেলাতে, অনেক দেরি করে ঘুম থেকে ওঠে। কিন্তু বন্ধুরা, পুরাণ মতে বলা হয়েছে যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে তার সব কিছু ভালো হয়, তার সব কিছু মঙ্গল হয়, তার অসুখ বিসুখ কম হয়, তার সব কিছু ভালো থাকে। তো বন্ধুরা, সকালবেলা এই যে আমরা ঘুম থেকে উঠছি, আমরা ঘুম থেকে উঠে আমাদের প্রথম কাজ হচ্ছে যখন আমরা ভূমিতে পা রাখছি, আমাদের পাটি ভূমিতে দিচ্ছি খাট থেকে নামার সময়, সেই সময় আমরা ভূমিমাতাকে একবার আমাদের প্রণাম করে নেওয়া উচিত। আমাদের বলা উচিত, হে ভূমিমাতা, আমি তোমায় প্রণাম দিচ্ছি, আমি তোমায় প্রণাম জানাচ্ছি, আজকের তুমি আমাকে সারাদিন ধরে রাখবে, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ বলে আমরা ভূমিতে পা রাখছি এবং আমাদের দিনটি শুরু করছি। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠলে আমরা জানি যে সকালে ঘুম থেকে উঠে পূজা করলে বা আমরা যদি গীতা পাঠ করি আমাদের খুব ভালো হবে। আর সত্যি এটি ভালো, পূজা পাঠ করা, গীতা পাঠ করা ঘুম থেকে উঠে এটি করলে ভালো হয়। কিন্তু আমরা এটা অনেকেই জানি না যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি নিজের হাতের, আমাদের হাতের যে তালু আছে সেই তালু যদি দেখা যায়, হাতের যে তালুর উপরে যে রেখাগুলো আছে সেগুলোর দিকে যদি দেখা যায়, এটি আমাদের পক্ষে ভালো। কারণ বন্ধুরা, পৌরাণিক মতে বলা হয়েছে যে এই যে হাতের তালু, এই হাতের তালুর মধ্যে আমাদের সব কিছু থাকে। আমাদের সারা দিনটি কেমন যাবে, কিভাবে যাবে, কি কি হবে, সব কিছুই তালুর মধ্যে থাকে। অতএব সেই তালুটিকে দেখে যদি আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে হে ভগবান, আজকে যেন আমার দিনটি ভালো যায়, আজকে যেন কোনো অসুবিধা না হয়, তাহলে আমাদের সাথে ভালো হবে বন্ধুরা। এটি হলো এক নম্বর।
বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে আমরা যখন উঠছি ব্রহ্ম মুহূর্তে, ওঠার পর আমরা ফ্রেশ হয়ে নিচ্ছি, আমরা স্নান করে নিচ্ছি, করে নেওয়ার পর আমরা ভগবানের সেবা কাজে নিযুক্ত হচ্ছি, আমরা পূজা পাঠ করছি, কেউ কেউ গীতা পাঠ করছি, তারপরে কেউ আমরা জপ করছি ভগবানের। এ তো খুবই ভালো বন্ধুরা, এগুলো করলে তো খুবই ভালো হয়। কিন্তু তার সাথে সাথে আমরা যখন স্নান করছি সে সময় যদি আমরা পূর্ব দিকে তাকিয়ে, সূর্যের দিকে তাকিয়ে আমরা সূর্য প্রণাম করতে পারি এবং তার সাথে এই মন্ত্রটি উচ্চারণ করতে পারি যে জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপেয়ং মহাধূতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি জপ করে যদি আমরা ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ, ওং সূর্যায় নমঃ এই তিনবার বলি, সূর্যদেবকে প্রণাম করি, তাহলে আমাদের সারাদিনটি খুবই ভালো যাবে এবং আমাদের সাথে কোনো খারাপ কিছু ঘটবে না, আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর তার থেকে সবচেয়ে বড় কথা বন্ধুরা, এই সূর্যদেব, এই সূর্যদেবকে সবচেয়ে আগে দীক্ষা দিয়েছিলেন ভগবান, সবার আগে। তো সেই জন্যে সেই সূর্যদেবকে যদি আমরা প্রণাম করতে পারি, আমাদের দিন খুব ভালো যাবে। এটি হলো দু নম্বর কারণ বা দু নম্বর পয়েন্ট বলতে পারেন। বন্ধুরা, তিন নম্বরটি হচ্ছে, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যখন ভগবানের সেবা করছি, সেই সেবার সময় আমরা ভগবানকে আরতি করছি, ধূপ দেখাচ্ছি, ধুনা দিচ্ছি, সব কিছু করছি, ভগবানকে ভোগ নিবেদন করছি, করে আমরা জপ করছি। তো জপ করে ওঠার পরে বন্ধুরা, যদি আমরা ভগবানের কাছে বলি যে হে ভগবান, এই যে আমি ঘুম থেকে উঠলাম, তোমার সেবা করলাম, তোমার চরণে যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করো। এবং এটা ভগবানের দিকে তাকিয়ে বলতে হবে বন্ধুরা, চোখ বন্ধ করে না, ভগবানের দিকে তাকিয়ে সরাসরি বলতে হবে যে হে ভগবান, হে ভগবান শ্রীকৃষ্ণ, আমি যে ঘুম থেকে উঠে তোমার সেবা করলাম আজকের, আমি তোমার জপ করলাম, তাতে যদি তার মধ্যে আমার অজান্তে কোনো ভুল ত্রুটি আমার হয়ে থাকে তাহলে প্রভু আমাকে তুমি ক্ষমা করে দিও, আমাকে তুমি মাফ করে দিও, কারণ আমি তোমার কাছে অজ্ঞ। তো বন্ধুরা, আমরা তাহলে তিনটি কারণ জানলাম। একটি হচ্ছে হাতের রেখা দেখা ঘুম থেকে উঠে, আরেকটি হচ্ছে তারপর আমরা যেমন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করার পর সূর্যদেবকে যে প্রণাম করছি ওই মন্ত্রটি বলে, এটি দ্বিতীয় নম্বর পয়েন্ট। মানে এই দ্বিতীয় নম্বর কাজটি যদি আমরা করতে পারি তাহলে এটি খুবই লাভজনক ব্যাপার। তো সে হিসাবে এই কাজটি যদি করতে পারি তাহলে আমাদের সারা দিন ভালো যাবে, আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সংসার ঠিক থাকবে, কোনো অশান্তি থাকবে না সংসারে। এবং আরেকটি হচ্ছে, আমরা ভগবানের সেবা দিয়ে যখন উঠছি তখন স্বয়ং ভগবানের দিকে তাকিয়ে আমরা যেন তার কাছে ক্ষমা প্রার্থনা করি।
এবং সেই সময় বন্ধুরা অবশ্যই আমাদের ডান হাতটি আমাদের ডান কানে লাগাতে হবে। ডান হাতের যে আমাদের অনামিকা আঙুল, মানে কোড়ে আঙুলের পাশে যে আঙুলটা থাকে, আমাদের ছোট আঙুলের পাশে যে আঙুলটা থাকে, ওটাকে অনামিকা আঙুল বলা হয়। তো ওই অনামিকা আঙুলটি আমাদের কানে যে লতি আছে, কানের নিচের যে অংশটি নরম মতন, ওখানে লাগিয়ে আমাদের কিন্তু ভগবানের কাছে ক্ষমাটা চাইতে হবে যে তোমার সেবা করার সময় যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্রভু তুমি আমায় ক্ষমা করো। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটি থেকে তিনটি কারণ জানলাম যে কি কি করলে বা কি কি দেখলে আমাদের সারাদিন ভালো যাবে। অবশ্যই এতে শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। যাদের প্রেশারের প্রবলেম আছে, সুগারের প্রবলেম আছে, তাদের পক্ষে এটি খুবই লাভজনক। এবং পুরাণে বলা হয়েছে যে ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের সেবা যারা করেন সচরাচর তাদের কোনো রোগ হয় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।